আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওর স্ক্রিনে যে তাবিজটি দেখতেছেন, খুব কার্যকরী তাবিজ। আপনারা কোনো হুজুরের কাছে যেতে হবে না, কোনো পীর আউলিয়ার কাছে যেতে হবে না, আপনাদের কোনো পণ্ডিতের কাছে যেতে হবে না, কোনো গুরুজনের কাছে যেতে হবে না। যদি কোনো ভাই বোন মাদের যদি মাথায় অর্ধেক মাথা ব্যথা যে আছে, আপনারা ডাক্তারের কাছে গিয়েও কোনো উপকৃত হননি, তিনারা এই তাবিজটা ফজরের নামাজের পর জায়নামাজে বসে জাফরান কালি দ্বারা লিখে সেই তাবিজটা মাদুলিতে ভরে মাথায় বেঁধে রাখবেন। ইনশাআল্লাহ আল্লাহর ফজলে আপনাদের মাথা ব্যথা নিশ্চয়ই চলে যাবে। আর একটা কথা, যদি আপনাদের কারো যদি কোনো ভালোবাসা, যদি কোনো বশীকরণ করানোর ইচ্ছা আছে, কোনো বিচ্ছেদ করানোর ইচ্ছা আছে, যদি অবৈধ সম্পর্ক যদি আপনারা নষ্ট করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করুন। জিন, ভূত, প্রেতের যদি কোনো সমস্যা আছে, তাও যোগাযোগ করতে পারেন।